Hey guys, welcome back to my channel Exploring Life. আর আমি তৃণা শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। যথারীতি দীপ অফিস চলে গেছে আর আমি বাড়িতে এখন একা, তাই এখন আমি ভ্লগ বানাবো। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি আর একটা খাবার বানাচ্ছি, সেটার জন্য আমাদের পেঁয়াজ কেটে নিতে হবে। মানে এটাকে জিরি জিরি করে মিহি করে ওই ছেঁচড়িতে ছেঁচে নিলেও হতো, মানে যেটাকে কদ্দুকস করা বলে, তো সেটা করে নিলেও হতো, বাট আমার চোখে খুব ঝাঁঝ লাগছিল, তাই জন্য আমি করতে পারিনি, তো করে নিলাম। আর তার আগে আমি এটা তৈরি করে নিয়েছি, মানে তৈরি বলতে এটা হচ্ছে এর মধ্যে আছে সুজি, ময়দা, আদা কুচি দিয়ে দিয়েছি আমি অলরেডি। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে আর আমি এর মধ্যে এখন মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজের পর দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা। আমি জানি লঙ্কাগুলো দেখে আপনারা ভাবতেই পারেন যে কি অবস্থা লঙ্কাগুলোর, কিন্তু কিছু করার নেই, এখানকে যেহেতু সব কিছুই ফ্রিজিং থাকে আর তারপরে আমিও বাড়িতে নিয়ে এসে ফ্রিজেই রাখি, তাও অবশ্যই মাথার এই এগুলো ছাড়িয়েই রেখেছিলাম, কিন্তু তা সত্ত্বেও লঙ্কাগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কিছু করার নেই সবই। তো এবার দিয়ে দিচ্ছি ডিম, যেটা ছাড়া এটা খেতে একদম ভালো লাগবে না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের রেসিপি। তো আমি প্রথমে সকালবেলা উঠে ভেবেছিলাম যে রোজকার মতনই ডাল ডিম এসবই বানিয়ে নেব, কিন্তু হঠাৎ মনে পড়লো যে এটা উনি আমাকে একবার বানিয়ে খাইয়েছিলেন। ঠিক আছে, ডিমটাও ফাটছে না, যাই হোক, তো আমাকে বানিয়ে খাইয়েছিলেন, তো আমার মনে হলো আজকেই আমি এটা একবার বানিয়ে ট্রাই করি, এটা অনেকদিন খাওয়া হয়নি, তো সেই জন্য। তো এবার দিয়ে দেবো এতে পরিমাণ মতো নুন। নুন ছাড়া তো আর একদমই ভালো হবে না, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আসলে একটু নরম হবে, দুধ দিলে ব্যাপারটা খুব নরম হয়, তাই জন্যই দুধটা একটু ইউজ করলাম। ব্যাস, দুধ দিয়ে দিয়েছি। আর আর একটা জিনিস আমি এখানে অ্যাড করব, সেটা হচ্ছে চিজ। এটা আমার নিজস্ব রেসিপি, চিজ অ্যাড করে দেবো। আর কোনো জিনিসে চিজ অ্যাড করলে আমার মনে হয় সেটা আরও বেশি টেস্টি হয়ে যায়, খেতে দারুণ লাগে আমার। অ্যাকচুয়ালি একদম ভরে ভরে চিজ দিয়ে দেবো যাতে ভীষণই সফট একটা জিনিস তৈরি হয়। বাস ডান। আর এর মধ্যে একটু দিয়ে দেবো গোলমরিচ, একটু গোলমরিচ দিয়ে দিলাম। একটু এটাতে আছে হচ্ছে একটু রসুন গুঁড়ো, একটু গার্লিক পাউডারটা দিলে আসলে একটু টেস্ট হয়। আর একটু দিয়ে দেবো হচ্ছে চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো অরিগ্যানো।
বাস ডান। আর এখন এটাকে মিক্স করতে হবে, মিক্স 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 মিক্স। ততক্ষণ পর্যন্ত এটা মিক্স করে যেতে হবে যে এটার মধ্যে যাতে কোনো লাম্প না ক্রিয়েট হয়ে যায়। আমি এখন এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এবার এই জায়গাটা একটু ক্লিন করে নেবো। রান্নাঘর ক্লিন করা হয়ে গেছে। তো আজকে সকাল থেকে তাড়াহুড়োর চোটে একবারও দেখা হয়নি যে বাইরের আকাশটা কেমন আছে। তো ঝটপট বাইরে গিয়ে একবার দেখে আসি যে আজকে আকাশের অবস্থাটা কেমন। আজকে আকাশটা একটু মেঘ করেছে। আসলে এখানে এতদিন সন্ধে হচ্ছিল হচ্ছে রাত্রিবেলা প্রায় এগারোটার সময়, মানে সূর্য মানে ডুবছিল হচ্ছে রাত্রির এগারোটার সময় প্রায়। কিন্তু এখন আমি গতকাল থেকে বেশি করে আমি রিয়েলাইজ করছি যে এখন সূর্য সাড়ে নটার মধ্যে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। মানে এগারোটা থেকে আর সাড়ে নটা, মানে প্রায় দেড় ঘন্টা মতো সময় কমে গেছে এখন সূর্য ডোবার। আর এখন থেকে আস্তে আস্তে আবারও আকাশ মেঘলা হতে শুরু করছে। আমার মনে হচ্ছে শীতের আবার একটা ব্যাপার আসছে। তো এখন আমি দিয়ে নেবো আমার গাছগুলোতে একটু জল। এখানকার গাছগুলোতে প্রায় সপ্তাহ দুয়েক বাদে জল দিতে হয়। তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এখানে গাছের কিছু পরিচর্যা তোমরা জানলে আমাকে প্লিজ জানিও আমার এই গাছটার জন্য, কিন্তু তোমরা এখনও কেউ কিছু বলোনি। প্লিজ আমাকে একটু বলো, আমি ওয়েট করছি এটাকে কিভাবে বাঁচাবো। আর আমি ভেবেছি এদের জন্য ফার্টিলাইজার কিনে নিয়ে আসবো, দেখা যাক কতদূর ফার্টিলাইজারের কাজ হবে আমি জানি না, বাট তাও আমি দেখব। তবে নতুন এখানে পাতা এসছে, দেখো গাছটাতে ছোট্ট ছোট্ট পাতা এসছে। আমার মনে হচ্ছে আস্তে আস্তে গাছটা ঠিক হচ্ছে, অনেকটা সবুজই লাগছে। একেও আমি একটু জল দিয়ে দিই, বাস। গাছে জল দেওয়ার হয়ে গেছে। আর এখন আমি আমার এই লিভিং রুমটাকে একটু গুছিয়ে নেবো, আর তারপরে ঘরও ভ্যাকুয়াম করতে হবে। তো কাজগুলো সেরে ফেলি চটপট করে।
তো আমি চলে এসেছি আবারও রান্নাঘরে। আমার ঘরে মোটামুটি সব কাজ হয়ে গেছে। তো এখন দেখবো যে যে ব্যাটারটা আমি বানিয়ে রেখে গিয়েছিলাম সেটার এখন কী অবস্থা, আর আমি তৈরি করে জিনিসটা কতটা সাকসেসফুল হতে পারি, দেখা যাক। Hope for the best. তো ফার্স্টেই আমি যেটা করেছি, একটু মানে আমার এই কড়াই আছে, তো কড়াইটা একটু গরম করে নিচ্ছি। আর এই যে ব্যাটারটা রয়েছে, তো এটাকে আমি আরেকবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি একবার ভালো করে ব্যাটারটা মিক্স করে নেব, নিয়ে তারপরে দেখছি কি হয় এন্ড রেজাল্টটা। একদম অল্প একটা তেল থেকে একটু দিয়ে নিচ্ছি আমি, বেশি তেল লাগাবো না, জাস্ট কড়াইটা একটুখানি গরম হলে তেলটা তারপরে আমি দিয়ে দেবো। আমি একটা হাতা নিয়ে নিয়েছি, এই যে এই সাইজের হাতা, যেটাতে গোল করে দিতে ঘোরাতে সুবিধা হবে আমার। আমি একদম অল্প তেলই দিয়েছি, যাতে মনে হচ্ছে আমার আরেকটু তেল লাগবে অ্যাকচুয়ালি এই কড়াটাতে, আমার এই বোতলটাতে। হ্যাঁ প্রায় হয়ে গেছে। আমি গ্যাসটাকে একটু একদম লো ফ্লেমেই রাখছি, যাতে তো আমি এটা যেটা করছি সেটা হচ্ছে একটু এইটা দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি চারিদিকে, যে কেমন হবে ব্যাপারটা আমি একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, তাতে জিনিসটা I guess ভালো লাগবে।
এই যে এটা এরকম করেছি আমি। এখন একটু ফ্লেমটা বাড়িয়ে দেব, দেখা যাক, কারণ এটা একটু সময় লাগবে হতে। তাপ পাক আস্তে আস্তে, আমি ততক্ষণ একটুখানির জন্য ঢেকে রাখি যাতে জিনিসটা ভালোভাবে হয়ে যায়। তো আমি চাপা দিয়ে রেখেছিলাম, চাপা দিয়ে রাখার পর যেটা হচ্ছে সেটা হচ্ছে এরকম, এটা কিন্তু স্মুথলি উঠে যাচ্ছে। আমি এবার এটাকে মানে অপোজিট দিকটা ভাঙার জন্য, মানে সরি ভাজার জন্য উল্টে দেব। তো এই যে আমি উল্টে দিয়েছি। এবার আরেকটু, আমি একদমই আর তেল ব্যবহার করছি না, এটা ওই অপোজিট সাইডটা আরেকটু হোক, তো তারপরে দেখাচ্ছি আবার। তো ওই দিকটাও ভাজা হয়ে গেছে, তো দেখা যাক। ওয়াও, ইয়া পারফেক্টলি হয়েছে পুরো, এটা করে ফেলেছি আমি পুরো পারফেক্টভাবেই। এবার প্লেটে নিয়ে নেওয়ার পালা। তো আমার খাবার রেডি হয়ে গেছে আর আমি সেটা টেবিলে নিয়ে বসেও পড়েছি। এই যে একদম পারফেক্টলি গোল হয়েছে আর সুন্দরভাবে উঠে গেছে দুটো দিকই। এই যে এই দুটো দিকই পুরো পারফেক্টভাবে উঠে গেছে। এবার আমি এটা ছিঁড়ে দেখাচ্ছি যেটা কতটা সুন্দর হয়েছে। হুম, আমার বানানোটাও খুব সুন্দর খেতে হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। জানিও, আমি চটপট করে খেয়ে নিই, আর তোমরা জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। Bye bye.